তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেবিলাইজারগুলো রেডি হচ্ছে। এটা দশহরার আগে দেওয়ার কথা ছিল, মানে এতটাই কাজের চাপ ছিল মালগুলো ক্লিয়ার করতে পারিনি। তো এখন রাত প্রায় 12টা উপরে বাজতে চললো। তো যাই হোক, এই একটা ফিটিং দিয়েছি, এখনও নাট আটা বাকি আছে, দুটো শুধু নাট মেরে থুইছি, জানাবে। আর এদিকে আরও সব কাজকর্ম চলছে, এগুলো সব রাখা রয়েছে। এটাতে ফিটিং হবে, এখনও হয়নি। তো যাই হোক, এটা ফিটিং দিয়েছি, তো দুটোই টোটাল ফিটিং দিয়ে দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা এই ধরনের মাল করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। এই ব্যাক প্যানেল দুটোর এরকম আছে, একটু আনকমনভাবে এগুলো করা হলো। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা খুবই সৌন্দর্য একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি মাল রেডি হয়ে গেছে, সব কাজকর্ম করে গোছানো হয়ে গেছে। তো যাই হোক, এই দুটো রেডি দিলাম। আর যারা এই ধরনের স্টেবিলাইজার তৈরি করতে চাও, নতুন বা পুরনো মাল থেকে কনভার্ট করতে চাও, টিনের বাস্ক থেকে এরকম যদি কেউ কাঠের প্লাইয়ের বাস্কে করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এটার টোটাল কাজ বাকি, টোটাল কাজ বাকি বলছি কেন, টোটাল কাজ হয়ে গেছে, জাস্ট এতে স্ক্রু মারাটা বাকি আছে আর সাইডের হ্যান্ডেলগুলো লাগানো বাকি আছে, তাহলে এটা ফুল কমপ্লিট। আর পেছনটা দেখাচ্ছি, একদম ফ্যান ট্যান রোটারি ফ্যান থেকে ফ্ল্যাগ সব লাগানো রয়েছে, প্লাস ডবল রোটারি দিয়ে করা রয়েছে। তো এই হচ্ছে গেট আপ। আর থিওরি যে থিওরিতে করি সব সেম একই। তো চলো একের পর এক লাইন দিয়ে দেখাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর কমেন্ট করে জানাবে স্টেবিলাইজারগুলো কেমন কি লাগছে না লাগছে। আর কেউ তৈরি করতে চাইলে বা রেডি করাতে চাইলে মানে কেবিনের থেকে চেঞ্জ করে অবশ্যই যোগাযোগ করে নেবে। মোবাইল নাম্বার হচ্ছে 8250214382। ঠিকানা আছে ধাত্রীগ্রাম সুমন সাউন্ড। তো চলো এই স্টেবিলাইজারটা প্রথমে দেখাই। তো দরকার পড়ে হালকা করে সব কিছু দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এমিটারের আছে, এটা আছে লাইটের আছে, এটা আছে এমিটারের আছে, এটা ইনপুট মিটার, এটা আউটপুট মিটার। তো এখন অন করবো, গ্রিন সিগন্যাল চলে আসবে, মানে লাইন আউটপুটে চলে এসছে। তো অন করে দেখে নেওয়া যাবে কত কি ভোল্টেজ আছে না আছে। এখানে ডাউন আছে, এখানে আপ আছে, এই দু সাইডে অফ আছে, যেরকম থাকে আর কি আমার যে স্টেবিলাইজারগুলো করি। তো এগুলো এখনও লাগানো হয়নি, এটা ছোট সকেটে যাবে এগুলো এটার নয়, এগুলো আলাদা, জাস্ট দেখানোর জন্য এতে লাগিয়ে রেখেছি। এখন ভোল্টেজ এই যে বাড়ালে কমবে, এক মিনিট, ঠিক আছে, এটা ফলস হয়ে যাচ্ছে, এটা বড়, তো এটা ছোট নবের। তো বিষয় হচ্ছে এটা, ওগুলো আলাদা নব লাগাতে হবে। কালকে চাঁদ নিতে যাব, তো গেলে সব মাল নিয়ে আসবো আরও। আর সব কটারই সেম কেস করা আছে। আর এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ইনপুট মিটার। এটা অফে থাকলে ইনপুট মিটারটা দেখা যাবে। আর এই ডাউনে দিলাম, তো লাইন গ্রিন সিগন্যাল চলে এলো। তো এবার বিষয়টা হচ্ছে লাইটটা দেখো কী কালারের লাইট দিয়েছি। তো লাইটটা যেটা পিঙ্ক কালারের আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ক্যাবিনেটটা অনেকটাই সুন্দর লাগছে আমার কাছে। তো যাই হোক, এর আগেও করেছি অনেক ক্যাবিনেট অনেক মডেলের। তো এটা হালকা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা লাল নয়। তো লাইটটাও পিঙ্ক কালারেই দিয়েছি। তো দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর যাদের এ ধরনের স্টেবিলাইজার লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এটা লাইন দিয়ে দিলাম, আর ফ্যানটা ডাইরেক্ট আছে, 8 ফুটে লাইন এলে ফ্যান চলে যাবে। এটা তোমার মিটারে চলে গেল, এটা লাইটে গেল, ঠিক আছে। এই লাইটটা আবার একটু অন্যরকম করা রয়েছে, এটা একটু কাপা টাইপের করা আছে। তো যাই হোক, ফোনে হয়তো সেটা বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যাদের এই ধরনের স্টেবিলাইজার দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। আর একটা কথা বলে দিই যে এটা, আর হ্যাঁ, এটা হচ্ছে তোমার কাটোয়াতে যাবে। কাটোয়ার একটা নতুন সেট হচ্ছে 16-র মাল, তো সেই 16টারই এই মালগুলো সব, যেটা লাইটের কথাটা বলছিলাম এরকম করা আছে, আর এটা স্ট্রেট করা আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা